আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে ধানের জমির আগাছা দমন। তো বন্ধুরা দেখুন, ধান চাষ করতে গেলে ধানের জমিতে বিভিন্ন ধরনের আগাছা জন্মিয়ে থাকে। সেই আগাছাগুলো আমরা কিভাবে জমি থেকে সরাবো সেই বিষয়েই বৃত্তান্ত আলোচনা হতে চলেছে এই ভিডিওটি। তো ভিডিওটি কেউ একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আপনি যদি একজন ধান চাষি হয়ে থাকেন, আপনার জমিতে যদি অনেক রকম আগাছা জন্মিয়ে থাকে, আপনার এই ভিডিওটির মাধ্যমে আপনারা জেনে যাবেন যে কোন ঔষধটি দিলে বা কি করলে আপনার ধানের জমিটি আগাছা মুক্ত হবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক ভিডিওর মূল বিষয়ের দিকে। তো বন্ধুরা, ধানের ফলন বৃদ্ধি করতে গেলে ধানকে বা জমিকে সর্বদাই কিন্তু আগাছা মুক্ত রাখার অত্যন্ত প্রয়োজন রয়েছে। তো দেখুন বন্ধুরা, ধানের জমিতে আগাছা জন্মাবে এটা স্বাভাবিক। আমরা মূলত চেষ্টা করব সেই আগাছাগুলোকে লিড়ানি দিয়ে উঠিয়ে নেওয়া, কিন্তু সেই জমিগুলোতে যদি আগাছার পরিমাণটা অনেকটাই বেশি হয়ে থাকে তাহলে অনেক লেবারের প্রয়োজন হয়। তো আমরা লেড়ানোর বিষয়টা ছেড়ে দিলাম, তার কারণ লেড়াতে গেলে অনেক লেবার খরচ হয়, খরচটা অনেকটাই বেশি হয়ে যায়। তো এখন আসি আমরা একটা ঔষধের মাধ্যমে, যে ঔষধটি আপনার জমির সমস্ত যে আগাছা রয়েছে সেগুলোকে মেরে ফেলবে। তো বন্ধুরা, সেই ওষুধটি জমিতে স্প্রে করার আগে কিছু নিয়ম আপনার অত্যন্ত জানা প্রয়োজন আছে। সেটি হলো, আপনাকে প্রথমে বেছে নিতে হবে ওই আগাছাগুলো কোন ধরনের আগাছা। আজকে আমি যে ওষুধটির নাম আপনাদেরকে বলবো সেটি কিন্তু সমস্ত আগাছাকে মারতে পারবে না। এক কথায় রসালো ঘাস, যেমন শান্তি বা ক্যানড়া, এই ধরনের নাম আমাদের এদিক গ্রাম্য ভাষায় বলে থাকে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আর কি। শান্তি বলতে গেলে বন্ধুরা, এই ধরনের যে আগাছাগুলো, এইগুলোকে আমরা শান্তি বলে থাকি। ক্যানড়া ঘাসটা ঠিক এইরকমই রসালো, আমি আপনাদেরকে কাছে নেই তাই দেখাতে পারলাম না, সরি। তো এই ধরনের যদি ঘাস আপনাদের জমিতে জন্মিয়ে থাকে তবে আমি ফার্স্টে যে ওষুধটির নাম বলবো সেই ওষুধটিতে মারতে পারবে না। কিন্তু এই ওষুধ এই ঘাসটি মারার জন্য আরেকটি ওষুধ রয়েছে, সেটাও আপনাদেরকে ভিডিও শেষে বলে দেব। তো বন্ধুরা, আমি যে ওষুধটির নাম বলছি সেটা হলো neon গোল্ড।
neon গোল্ড একটি খুব ভালো ওষুধ। এই ওষুধটি জমিতে যদি আপনারা স্প্রে করে দেন, এই রসালো ঘাস ব্যতীত সমস্ত ঘাস মেরে দেবে। যেমন সাওয়া, বিরকিনি, এই ধরনের ঘাসগুলো জমিতে বেশি বেরিয়ে থাকে। এ আবার যে একটা নাগর মোথা বলে, সেই ধরনের মোথা ঘাসগুলো ওই নেওয়ান গোল্ডে মেরে দেবে। কিন্তু নেওয়ান গোল্ডে মারতে পারবেন এই ধরনের শান্তি এবং হেলাংচা ছাড়া ক্যানরা, এইগুলো মারার জন্য আপনাদেরকে ব্যবহার করতে হবে জমিতে 2,4-D। 2,4-D যে পাউডার রয়েছে সেটা ভালো করে গুলে জমিতে স্প্রে করে দিলে এই ধরনের ঘাসগুলো একদম নির্মূল হয়ে যাবে, চিরতরে নির্মূল হয়ে যাবে, আর জমিতে কোনোদিন বেরিয়ে হবে না। কিন্তু 2,4-D দিলে একটা সমস্যা রয়েছে, সেটা হলো ধানটা একটু মানে ঝিমিয়ে যায় আর কি। কিন্তু ওটা কোনো চিন্তার বিষয় নয়, আপনারা 2,4-D জমিতে স্প্রে করতে পারেন। আমাদের এদিকে অ্যাভেলেবল জমিতে আমরা 2,4-D spray করে থাকছি। তো এবার আসি বন্ধুরা নেওয়ানের ডোজ সম্বন্ধে। নেওয়ান গোল্ড বন্ধুরা আপনারা এক চার্জারে 25 ml করে দেবেন, মানে 15 লিটার জলে 25 ml করে ভালোভাবে জমিতে স্প্রে করে দেবেন। এবার আসি 2,4-D, মানে এই ঘাসগুলো মারার জন্য যে ওষুধটি 2,4-D, সেটি হলো বন্ধুরা 50 থেকে 75 গ্রাম মানে পাউডার ভালো করে জলে গুলে এক চার্জারে ভালো করে মিক্সচার করে জমিতে স্প্রে করে দেবেন। আশা করা যায় এই ধরনের আগাছা সম্পূর্ণ চিরতরে মুক্ত হয়ে যাবে জমি থেকে। তো বন্ধুরা, প্রথম যে আগাছানাশকটির নাম বললাম সেটা হলো নেওয়ান গোল্ড। দ্বিতীয় যে আগাছানাশকটির নাম করলাম সেটা হলো 2,4-D। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করে দিলাম। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।